নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 7 ডিসেম্বর বৃহস্পতিবার, আজকের 12টি রাশি জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে 6টা বেজে 4 মিনিটে এবং সূর্যাস্ত 4টা বেজে 53 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের দশমী, নক্ষত্র হস্তা। শুভ সময় 11টা বেজে 49 মিনিটে থেকে 2টা বেজে 10 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 12টা বেজে 49 মিনিট থেকে 2টা বেজে 10 মিনিট পর্যন্ত। অমৃত সময় 7টা বেজে 24 মিনিট থেকে 8টা বেজে 45 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে নিন নতুন ভিডিও আপডেট পেতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ বাড়ির পরিবেশ শান্তিপূর্ণ থাকবে। শিশুদের পড়াশোনায় ভালো পারফরম্যান্স মনকে খুশি করবে। মহিলারা আজ অনলাইনে একটি নতুন খাবার শেখার চেষ্টা করবেন। কেউ কেউ দ্বিতীয়বার বিয়ে করার কথা ভাববেন। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের প্রেমিকের সাথে দেখা করতে উত্তেজিত বোধ করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। শিক্ষার্থীরা আজকে নিজের লেখাপড়া ছেড়ে নিজের বন্ধুদের সঙ্গে আনন্দ ফুর্তি করতে চাইবে। আজকে আপনারা বন্ধুদের সঙ্গে ঘুরতে যান, কিন্তু ফিরে এসে আবার লেখাপড়ায় যোগ দেবেন। ব্যবসা চাকরি, আজ আপনি বন্ধুদের সাহায্যে অর্থ লাভ করতে পারেন। হয় যারা ব্যবসা শুরু করছেন তাদের বাবার কাছ থেকে আর্থিক সাহায্য না নেওয়ার চেষ্টা করা উচিত। আপনি ক্যারিয়ারের পথ পরিবর্তন করার কথাও ভাবতে শুরু করতে পারেন। কর্মরত ব্যক্তিরা তাদের টার্গেট পূরণ করে স্বস্তি বোধ করবেন। আজ ধৈর্য হারাবেন না, আপনাকে আজ ধৈর্য রাখতেই হবে। আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো ঠিক চাকরির জন্য অনেক প্রস্তাব হাতছাড়া করছেন, তবে ভুলবেন না যে ভবিষ্যতে ঠিক জায়গায় পৌঁছনোর জন্য আজ আপনাকে কোনো একটা জায়গা থেকে শুরু করতে হবে। যারা ট্রাভেল আর ট্যুরিজমের ব্যবসা করেন তারা অদূর ভবিষ্যতে ভালো আমদানি করতে পারবেন। ভালো ক্যারিয়ারের জন্য সতর্ক হতে হবে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের অবস্থা সঠিক পথে চলছে, এই পথে চালিয়ে যান। কিছু লোক গলা ব্যথা এবং গলা ফোলা সমস্যায় ভুগতে পারে। এটা হতে পারে যদি আপনি কোন পেটের রোগে ভুগছেন তো আজ আপনার ওই রোগ থেকে মুক্তি হবে। আপনার পেট এখন ঠিক নেই, তাই খাওয়া দাওয়ার দিকে নজর দিন। যদি ভালো খান তো ভালো বোধ করবেন, ভালো বোধ করবেন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আনন্দের হবে। বাড়ির জন্য কিছু নতুন আসবাবপত্র অর্ডার করতে পারেন। আপনার কোনো প্রতিদ্বন্দ্বী সামাজিক ক্ষেত্রে আপনার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করতে পারে, সতর্ক থাকুন। আজ সন্ধ্যায় কোনো ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিতে পারেন।
আপনার সম্পর্ক আকর্ষণীয় রাখা নিশ্চিত করুন। প্রেমের সম্পর্কের মধ্যে রোমান্স আনার চেষ্টা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯। যারা পরীক্ষা দেওয়ার জন্যে তৈরি হচ্ছেন, আজকের দিনটা তাদের জন্যে টেনশনে ভরা হতে পারে। হতে পারে আপনার মন পড়াশোনায় লাগছে না, কিন্তু আপনাকে মনোযোগ সহকারে পড়াশোনাতে চেষ্টা করতে হবে। যে কোনো নেতিবাচককে নিজের মনের মধ্যে আসতে দেবেন না, তা না হলে কোনো ভুল করে বসতে পারেন। আপনি নিজেকে বলুন যে আপনি এইটা করতে পারেন, আর তারপর দেখুন যে আপনি সবকিছু করতে পারেন। ব্যবসা, চাকরি, আজ ইতিবাচক থাকুন এবং সঠিকভাবে অর্থ পরিচালনা করুন, অর্জন করার চেষ্টা করুন। একটি বড় বিনিয়োগ করার আগে সাবধানে চিন্তা করা গুরুত্বপূর্ণ। এ সময় ব্যবসায়ীদের খুব বিচক্ষণতার সঙ্গে কাজ করতে হবে। বেকাররা কল বা ইমেল পেতে পারে যার জন্য তারা অপেক্ষা করছে। চাকরি খোঁজার ক্ষেত্রে ধৈর্য হারাবেন না, হয়তো আপনি বহুদিন ধরে চাকরি খুঁজে খুঁজে না পেয়ে অধৈর্য হয়ে পড়েছেন। ধৈর্য হারাবেন না, সব ঠিক হয়ে যাবে। বাণিজ্যিক জগত আর মেডিকেল ক্ষেত্র মধ্যে যুক্ত লোকেরা খুব উন্নতি করবেন এবং আর্থিক লাভের সম্ভাবনাও আছে। যারা ইন্টারভিউয়ের জন্য প্রতীক্ষা করছেন তাদের ইচ্ছা পূর্ণ হবে। আপনার সামনে নতুন নতুন নির্ণয় আসবে, আপনি সেসব নির্ণয়গুলো সহজেই পার হয়ে যেতে পারবেন। স্বাস্থ্য, আপনি যদি হতাশ বোধ করেন তবে এমন একটি কার্যকলাপ বেছে নিন যা আপনি উপভোগ করেন এবং অনুশীলন শুরু করুন। আজ আপনাকে আপনার জীবনসঙ্গীর স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে হবে। এই সময় আপনি পেটের গণ্ডগোলে ভুগতে পারেন। আজ আপনাকে আপনার পরিবারের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন। আপনার পরিবারের যে কোন কারুর পেটের গণ্ডগোল হতে পারে, তাই সাবধান থাকুন, আরাম করুন, তাতে লাভ হবে। তাই আপনারও আপনার পরিবারের লোকের প্রতি নজর দিন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার খ্যাতি ও গৌরব বৃদ্ধির দিন হবে। বাড়িতে কোনো ধর্মীয় অনুষ্ঠান হতে পারে। কাজটি সম্পন্ন করতে আপনার সঠিক পথের প্রয়োজন হবে, শর্টকাট এড়িয়ে চলুন। ভুল বোঝাবুঝির কারণে প্রেমের সম্পর্কে ফাটল দেখা দিতে পারে। বিবাহিতদের দাম্পত্য জীবন সুখের হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। সময় বার করে বাইরে কোথাও ঘুরতে যান। আপনাকে প্রকৃতির কাছে যাওয়ার দরকার, এর ফলে নিজেকে ঠিক ভালোভাবে চিনতে পারবেন। এখন আপনাকে বাড়ির বাইরে বেরোতেই হবে, কোথাও কিছুদিন ছুটি কাটিয়ে আসুন। বেশি ভাবনা চিন্তার দরকার নেই, নিজের জিনিসপত্র বাঁধুন আর ফুর্তি করতে চলে যান। ব্যবসা, চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। আপনি যদি ইলেকট্রনিক সামগ্রী কিনতে চান তবে আজকের দিনটি শুভ।
আপনার জীবন সঙ্গী ব্যবসা করার ইচ্ছা প্রকাশ করতে পারে। আজ কর্মজীবীরা বন্ধুর সাহায্যে উপকৃত হবে বলে মনে হচ্ছে। আপনি ক্যারিয়ার সম্পর্কিত কিছু নতুন এবং আকর্ষণীয় অফার পেতে পারেন। আপনি যদি সম্প্রতি সিভিল সার্ভিসের পরীক্ষা দিয়ে থাকেন তাহলে আজ আপনার আশানুযায়ী খবর পেতে পারেন। শুভকামনা রইল। যারা প্রবন্ধক তাদের ভালো পদ এবং সদর্থক চিন্তাধারা, ভালো যোগাযোগ ক্ষমতা থাকা খুব জরুরি। যদি আপনার মধ্যে এইসব গুণগুলো থেকে থাকে তাহলে আপনি নিজের কোম্পানির উন্নতি করতে নিশ্চিত পারবেন। স্বাস্থ্য, যে কোনো ধরনের ক্লান্তি ও মানসিক চাপ আপনাকে বিরক্ত করতে পারে। সাবধান, আপনি হালকা খাবার ভাজাভুজি থেকে দূরে থাকুন। আপনার নজর তাজা ফলের ওপর দিন, কেননা আজ আপনি পেটের গণ্ডগোল থেকে মুক্তি পেতে পারেন। আপনি নিজের ভালো শরীরের জন্য মনোসংযোগ করুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি ভগবানের উপাসনায় মনোনিবেশ করবেন। ব্যক্তিত্ব বিকাশের জন্য প্রকৃতিতে কিছুটা সতর্কতা আনতে হবে। বাস্তু সংক্রান্ত নিয়ম ব্যবহার করলে আপনি ইতিবাচক হবেন। আপনার সঙ্গীর প্রতি আরও মনোযোগী এবং যত্নশীল হন। রোমান্টিক অঙ্গভঙ্গি এবং কথাবার্তা উপভোগ করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজ আপনার শুভ রং গোলাপি। আজকে কিছু আলাদা ধরনের করার সময়। আপনি অনেকদিন ধরে কোনো জায়গায় যাবার কথা ভাবছিলেন। আপনার এই প্ল্যান এখন বাস্তবিক রূপ নিতে পারে। আপনার এই যাত্রা খুবই আনন্দের হবে। এই সময়ের ব্যবহার নিজের জীবনের প্রত্যেকটা মোড়কে সুন্দর তৈরি করতে করুন। ব্যবসা চাকরি, আজ অর্থের দিক থেকে একটু বেশি বিবেকবান হতে চেষ্টা করুন। ব্যবসায় সবকিছু ভালো হবে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আরও ভালো সমন্বয় বজায় রাখতে হবে। খেলাধুলার সঙ্গে যুক্ত ব্যক্তিরা ট্রেকিংয়ে যেতে পারেন। আপনি হয়তো চাকরি পাল্টাতে চান কিন্তু বিশেষ সুবিধে করতে পারছেন না। আপনার কোনো বন্ধু বা সহকর্মী সেই সুযোগ এনে দিলে ধন্যবাদ জানাতে ভুলবেন না। প্রবন্ধনের সঙ্গে যুক্ত প্রফেশনালরা নিজের কোম্পানি গুরুত্বপূর্ণ পদ পাবার চেষ্টা করবে। নিজের কমিউনিকেশন ক্ষমতা বলে কোম্পানির জন্য ভালো চুক্তি করতে সফল হবে। কোম্পানিকে আপনি খুব লাভ দিতে পারবেন এবং কোম্পানিও আপনার খেয়াল রাখবে। আপনার সৃষ্টিধর্মী ক্ষমতাই এই সফলতা এনে দেবে। স্বাস্থ্য ভালো থাকবে। কখনো কখনো স্বাস্থ্যের উপর আস্থা নষ্ট হতে পারে। আপনি আগামী দিনে অনিয়ন্ত্রিত খাওয়া দাওয়ার অভ্যাস করে ফেলতে পারেন, তাই আজই একটা নতুন তালিকা তৈরি করুন আর সুস্থ জীবনযাত্রাকে গ্রহণ করুন। পরিপাক ক্রিয়া সম্বন্ধিত সমস্যা হবার সংকেত রয়েছে, তাই আপনি খাবার দাবারের প্রতি নজর দিন এবং সহজ ব্যায়াম করুন। ১ ঘণ্টা ধরে যোগা করলে আপনার শরীর ঠিক থাকবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মন খুশি থাকবে। বন্ধুরা, আপনি তাদের সাথে তাদের ভালো অনুষ্ঠান উদযাপন করার সুযোগ পাবেন এবং এটি অনেক মজার হবে।
পরিবারের একজন যুবকের আচরণ আপনাকে বিরক্ত করতে পারে, বুদ্ধিমানের সাথে কাজ করুন। আপনি আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত মুহূর্ত কাটাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজকে আপনার মন চাইবে নিজের বন্ধুদের সঙ্গে বাইরে কোথাও ঘুরতে যাবার। আপনি হয়তো এখনই যেতে পারবেন না, কিন্তু তোড়জোড় আরম্ভ করতে পারেন। নিজের বন্ধুদের সঙ্গে কথা বলে যাবার জন্যে তৈরি থাকুন। ব্যবসা চাকরি, আজ আপনি কোনো অচেনা ব্যক্তির কাছ থেকে অর্থ পাবেন। লেনদেন করবেন না। আপনি ব্যবসায় নতুন সুযোগের সদ্ব্যবহার করবেন এবং পরিকল্পনা করবেন যা আপনি ভবিষ্যতে কাজে লাগাবেন। মার্কেটিং সংক্রান্ত কাজগুলো সাবধানে করুন। অফিসে অবাঞ্ছিত কাজ করতে হবে, যার কারণে কিছু লোক চিন্তিত হতে পারে। আজ আপনি হয়তো কোন নতুন চাকরি পেয়ে হারানো চাকরি ছাড়বে চাইবেন আরও টাকার আশায়। তবে চাকরি ছাড়ার আগে একটা কথা অবশ্যই মাথায় রাখবেন যে আপনার বর্তমান চাকরিতে কি সত্যিই আপনি কোন সমস্যার মুখোমুখি হচ্ছেন। নিজের মেডিকেল ব্যবসার জন্য আজকের দিনটি খুব ভালো যাবে, কেননা আপনি নিজের কাজে অনেক ব্যস্ত থাকবেন, কিন্তু আপনি এটা করবার জন্য তাড়াহুড়ো করবেন না। নিজের গ্রাহকের সাথে ভালোভাবে ব্যবহার করুন। আগের থেকে বেশি পরিশ্রম করলে আপনি আকাশ ছুঁতে পারবেন। স্বাস্থ্য, আপনার দৈনন্দিন রুটিন নিয়ন্ত্রণে রাখুন। গরম বা ভাজা খাবার সীমিত পরিমাণে খান। আপনার পরিপাকক্রিয়া বা পেট সংক্রান্ত কোন সমস্যা হতে পারে, তাই আজই খাবারের অভ্যাসগুলোকে শোধরান। এরকম করলে আপনি ফিটনেস মন্ত্র পেতে সফল হবেন। এটা হলো সঠিক সময় যখন আপনি আপনার মন যোগা আর এক্সারসাইজে লাগাতে পারেন। এই সময়ের আপনি লাভ ওঠান। এই সময় আপনি সুস্থ শরীরের মজা নিন এবং ব্যায়াম করুন, ব্যায়াম করুন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ নিজের জন্য সময় নিন। বর্তমান পরিস্থিতিতে আপনার ভালো নেতৃত্ব এবং যথাযথ পদক্ষেপ নেওয়া দরকার। আপনার রোমান্টিক স্টাইল আপনার বিবাহিত জীবনকে ভালোবাসায় ভরিয়ে দেবে। প্রেমের অংশীদারদের সাথে সম্পর্ক আরও রঙিন হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজকে আপনি নিজের কাজ সম্পর্কিত কোনো যাত্রায় যেতে পারেন। এই ভ্রমণ আপনাকে সফলতা প্রদান করবে। ভ্রমণে যাবার সময় নিজের ব্যবসায়িক কার্ড নিয়ে যেতে ভুলবেন না। হতে পারে নতুন নতুন লোকেদের সঙ্গে পরিচয় হবে। ব্যবসা চাকরি, আজ স্বাভাবিকের চেয়ে বেশি আর্থিক লাভ হবে। পাইকারি ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো। ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করার এবং সেগুলি উপলব্ধি করার জন্য এটি একটি অনুকূল সময়। বড়দের সঙ্গে বসে বাড়ি কেনার ভাবনা তৈরি হবে। কাজে মনোযোগ বাড়বে। কিছুদিন ধরে আপনার ব্যবসায় সমস্যা দেখা দিয়েছে এবং আপনি স্থিতাবস্থা ফিরিয়ে আনার জন্য অংশীদারি ব্যবসায় প্রবেশ করতে চান।
আপনার এই সিদ্ধান্তের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। যাদের নিজের ব্যবসা আছে তাদের জন্য আজকের দিনটি খুব ভালো। ব্যবসার জন্য ঘুমোনো আপনার জন্য লাভদায়ক, যদিও এটা আপনাকে ভবিষ্যতে মামলায় জড়িয়ে ফেলবে। আপনার নতুন প্রজেক্টের ওপর নতুন নতুন সূত্র ব্যবহার করুন। স্বাস্থ্য, আপনি যদি ধূমপান করেন তবে তা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। পরিপাক সংক্রান্ত সমস্যা হতে পারে। হালকা খাবার খেলে আপনি আরাম পাবেন। আপনাকে শারীরিক ক্রিয়ার উপর গুরুত্ব দিতে হবে যাতে আপনি মোটা বা পেটের অসুবিধায় না পড়েন। আজ আপনাকে কোন কিছুই খাবার সময় সাবধান হওয়া প্রয়োজন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কোনো নতুন কাজ করলে তা করবেন, ভাগ্য আপনার পাশে থাকবে। প্রফেসরদের জন্য দিনটি দারুণ যাচ্ছে। আপনার কিছু বিষয়ে মানুষের সাথে জড়িত হওয়া এড়ানো উচিত। আপনি আপনার প্রাক্তন প্রেমিক সঙ্গীর সাথে দেখা করতে পারেন। আপনার স্ত্রীর বোকামির কারণে আপনি রেগে যেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। যদি আপনি নিজের পরিজন অথবা বন্ধুদের সঙ্গে ঘুরতে যেতে চান তাহলে সময় এসে গেছে। আপনার এই ভ্রমণে কোনো বাধা আসবে না। আজকে আপনার জীবনে যে কোনো বিষয় অশুভ না কেন তার সংশোধন বুঝে শুনে করবেন। ব্যবসা, চাকরি, দোকানদারদের জন্য আজকের দিনটি ভালো হতে চলেছে। আপনার ব্যয়ের পরিকল্পনা করুন এবং এটিকে আটকে রাখার চেষ্টা করুন। আপনি যদি ব্যবসায় নতুন কিছু করার কথা ভাবছেন তবে প্রথমে তার জন্য একটি পরিকল্পনা তৈরি করুন। কাজের প্রতি আপনার শক্তি এবং নিষ্ঠা আপনাকে আপনার সহকর্মীদের ঈর্ষার কারণ করে তোলে। সম্প্রতি আপনার ব্যবসায় কোন সমস্যা দেখা দেওয়ার জন্য আপনি একজন অংশীদার খুঁজছেন। বাইরের কোনো অংশীদার নেওয়ার চাইতে বাড়ির কাউকে নিলেই ভালো। একসঙ্গে কাজ করা সকলের পক্ষে সম্ভব নয়। যেসব ব্যবসায়ীরা ব্যাংকিং সেক্টরে কাজ করেন হতে পারে তাদের দায়িত্ব বেড়ে যেতে পারে। যদি কঠোর পরিশ্রম করেন তো আপনার শুধু যে আর্থিক লাভ হবে তাই নয়, আত্মবিশ্বাসও বাড়বে আর ব্যাংক অ্যাকাউন্টও বাড়বে। এই ব্যবসা থেকে আপনার পয়সা ও ব্যবসা দুটোতেই উন্নতি হবে। স্বাস্থ্য ভালো থাকবে। তবে বাড়ির প্রবীণ ব্যক্তিদের স্বাস্থ্যের যত্ন নিন। আজ আপনার হজমে সমস্যা হতে পারে, শুধু ভালো স্বাস্থ্যকর ও পরিচ্ছন্ন খাবার খান, এতে আপনি ভালো বোধ করবেন। চেষ্টা করুন আজ চিন্তা থেকে দূরে থাকতে, কেননা এতে আপনার পরিপাক ক্রিয়ার সমস্যা হতে পারে। মদ্যপান থেকেও দূরে থাকুন, দূরে থাকুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি ইতিবাচক হতে চলেছে। পরিবারের কারো মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে যাকে নিয়ে আপনি চিন্তিত ছিলেন। বিবাহিতরা তাদের সম্পর্কে নতুনত্ব দেখতে পাবেন। আপনি যদি কাউকে ভালোবাসেন তাহলে আপনার ভালোবাসা প্রকাশের এটাই সঠিক সময়।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজ আপনার শুভ রং হালকা নীল। কোনো পারিবারিক কাজের সূত্রে আজকে আপনাকে হয়তো ভ্রমণে যেতে হবে। আপনি হয়তো বিশেষ ভ্রমণের সুযোগ পাবেন। যাদের পাসপোর্ট নেই তারা আবেদনপত্র দিয়ে দিন। আপনার এই ভ্রমণে খুব আনন্দ পাবেন। ব্যবসা চাকরি, আজ অর্থ সাশ্রয়ের জন্য সুনির্দিষ্ট প্রচেষ্টা পদক্ষেপ নিতে পারে। আজ বিনিয়োগের জন্য একটি ভাল দিন হবে, তবে ব্যয়বহুল কিছুতে বিনিয়োগ করবেন না, কারণ এটি একটি বিশাল ঝুঁকি যা আপনি বর্তমানে বহন করতে পারবেন না। পোশাক সংক্রান্ত ব্যবসায় উন্নতি হবে। চাকরিতে বিশ্বাসযোগ্যতা বজায় রাখতে গুরুতর প্রকৃতির হন। আজ আপনি হয়তো কোন প্রস্তাব পাবেন যা আপনার অংশীদারের সঙ্গে করলে ভালো লাভ হবে। তবে কোন বড় সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই আপনার অংশীদারের সঙ্গে আলোচনা করুন। যে ব্যবসায়ী ট্যুরিজমে রয়েছেন ওনার এডভেঞ্চার জনিত স্বভাব আর ঝুঁকি নেবার ক্ষমতার কারণে অনেক দূর অগ্রসর হতে পারবে এবং যদি খুব পরিশ্রম করেন তো প্রচুর আর্থিক লাভ হবে। স্বাস্থ্য, মাদক ও ধূমপান থেকে দূরে থাকলে তা আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে। আজ আপনার হজমে সমস্যা হবার সংকেত রয়েছে। আজ শুদ্ধ নিরামিষ খাবার খান, মিষ্টি আর মদ থেকে দূরে থাকুন। এরকম করতে আপনার অসুবিধাও হতে পারে, কিন্তু দিনের শেষের সুফল দেখে আপনি আশ্চর্য হবেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্য আজ জয়ী হবে। পরিবারের কেউ, যদি এটি আপনার জন্মদিন হয়, বাড়িতে থাকার সময় এটি উদযাপন করুন। আপনার কাছের কারো প্রতি ভালো অনুভূতি জাগবে। আপনি পুরানো আসবাবপত্র প্রতিস্থাপনের কথা ভাবতে পারেন। রোমান্সপ্রিয় ব্যক্তিরা কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। স্বামী স্ত্রী সম্পর্কের মধুরতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। তোড়জোড় করে নিনি আপনি নিজের পরিবারের সঙ্গে কোথাও ঘুরতে যাচ্ছেন। এই ভ্রমণ কোনো ছোটখাটো পিকনিকও হতে পারে অথবা কোনো লম্বা ভ্রমণও হতে পারে। আজকে এই ভ্রমণের পুরোপুরি আনন্দ উপভোগ করুন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার আর্থিক লাভের জন্য পরিষ্কার পথ পাবেন। দৃশ্যমান হবে। একটি ইভেন্ট বা ফাংশন অর্থায়ন ভালো রিটার্ন দিতে পারে। নতুন ব্যবসায় কিছু অগ্রগতি হবে। স্মার্টনেস এবং কাজের মাধ্যমে অন্যদের প্রভাবিত করার জন্য সময় উপযুক্ত। চাকরিতে লক্ষ্য অর্জন অবশ্যই অতিরিক্ত প্রচেষ্টার মাধ্যমে সম্ভব। আজ আপনার ভবিষ্যৎ উন্নতির জন্য একজন অংশীদারের প্রয়োজন। তবে এমন অংশীদার খুঁজবেন যা সাহায্যে উৎপাদন ও মুনাফা বৃদ্ধি পাবে। তাই অংশীদার খুঁজে বের করার আগে সতর্কতা অবলম্বন করুন। হোটেল ম্যানেজমেন্টে যেসব ব্যবসায়ীরা যুক্ত, অর্থনৈতিক সুযোগ তাদের জন্য অপেক্ষা করছে। নিজের পরিশ্রমে আপনি প্রচুর আয় করবেন। শুধু আপনি পরিশ্রম করে যান। আত্মবিশ্বাস এমন এক চাবিকাঠি যা আপনার কাছে প্রচুর পরিমাণে আছে, এর দ্বারা আপনি শুধু উন্নতি করে যাবেন।
আপনি কারুর উপর ভরসা না করে শুধু নিজে পরিশ্রম করে যান, দেখুন কোন আর্থিক লক্ষ্যে পৌঁছতে পারেন। স্বাস্থ্য, গ্যাস ও বদহজমের কারণে জয়েন্টে ব্যথার মতো সমস্যা হতে পারে কারো কারো। কোন কিছুই খাবার সময় আপনি সাবধান থাকুন, কেননা পেটের ব্যথা সংক্রান্ত সমস্যা হতে পারে। আপনার খাওয়া দাওয়ার প্রতি অবশ্য খেয়াল রাখুন। আপনি পরিষ্কার পরিচ্ছন্ন ঘরে তৈরি খাবার খান যাতে হজম শক্তির সমস্যা থেকে মুক্তি পান। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভাগ্য আপনাকে সম্পূর্ণরূপে সমর্থন করবে। প্রতিকূল, আপনি এমন পরিস্থিতিতেও নিজের জন্য ভালো কিছু খুঁজে পেতে পারেন। দীর্ঘদিন ধরে অসুখী বিবাহিত দম্পতিদের আজ খুব গুরুতর কথা বলা দরকার। আপনি যদি অবিবাহিত হন তবে আজ কিছু নতুন লোকের সাথে দেখা করার চেষ্টা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজকে বিশেষভাবে বিদেশ ভ্রমণের সংকেত আছে। আপনার এই ভ্রমণ হয়তো কাজের সম্পর্কিত। লক্ষ্য রাখবেন যে ভ্রমণ সম্পর্কিত সমস্ত তথ্যাদি যেন ঠিক ঠিক দেওয়া হয়েছে কিনা, যাতে আপনার কোনো ধরনের অসুবিধা না হয়। ব্যবসা, চাকরি, আজ আপনার কাছে কিছু টাকা আসবে। এই রাশির জাতক জাতিকারা যারা ইলেকট্রনিক সামগ্রীর ব্যবসা করেন তারা আজ আর্থিক সুবিধা পাবেন। শুধুমাত্র একটি জিনিস যা আপনাকে একটি পদোন্নতি পেতে বাধা দিচ্ছে তা হল আপনি অবিচল থাকার ক্ষেত্রে খুব ভালো নন। কারোর সঙ্গে অংশীদারি ব্যবসায় প্রবেশ করার আগে চিন্তা করুন, কারণ শুরুতে ভালো মনে হলেও পরে নানারকম সমস্যায় পড়তে পারেন। তাই কোন কাগজপত্র সই করার আগে ভালোভাবে ভেবে দেখুন। যারা ট্যুরিজম ব্যবসায়ের সঙ্গে জড়িত আছেন তারা অর্থনৈতিক দিক থেকে লাভবান হবেন। আপনার বেশি সময়টুকু ব্যবসায় দিন যাতে আপনার লাভ হয়। আপনি ব্যক্তিগত প্রচেষ্টার দ্বারা ভালো আয় করবেন। অতীতের অভিজ্ঞতা থেকে এটা প্রমাণিত হয়েছে যে আপনি ভালো কাজ করেন, তাই এই সুযোগের অর্থনৈতিক লাভ ওঠান। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন হলে আপনি অপ্রয়োজনীয় সমস্যা থেকে রক্ষা পাবেন। আজ আপনাকে একটু সাবধান থাকতে হবে, কেননা আপনি মাথা ব্যথা ও পেটের সমস্যা আজ কষ্ট পেতে পারেন। তাই সেসব জিনিস থেকে দূরে থাকুন যা আপনার স্বাস্থ্য খারাপ করে। বেশি চিন্তায় মানসিক একাত্মতা ও মাথা ব্যথা হতে পারে। সুস্থ থাকার জন্য মাথা ঠান্ডা রাখুন। মাথা ব্যথা বা পেট ব্যথা তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে কথা বলার সময় ভুল কিছু করা থেকে বিরত থাকুন। স্বামী স্ত্রী পারস্পরিক সহযোগিতায় কিছু গুরুত্বপূর্ণ পরিকল্পনা করবেন। প্রেম জীবন খুব ভালো যাবে। প্রেমের ক্ষেত্রে আবেগ কার্যকর হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৭।
পরিবারের সঙ্গে সময় কাটানোর জন্য খুব ভালো। এর কারণে আপনার পরস্পরের ভালোবাসা বাড়বে। এই ভ্রমণের পুরোপুরি লাভ গ্রহণ করুন, কারণ পরিবারের সঙ্গে বাইরে ঘুরতে যাওয়ার সুযোগ বারবার আসে না। ব্যবসা, চাকরি আজ লেখালেখি এবং বুদ্ধিবৃত্তিক কাজ ইত্যাদির সাথে সম্পর্কিত। স্থানীয়দের আয় বাড়তে পারে। কোনো স্কিমে টাকা বিনিয়োগ করার আগে সঠিক গবেষণা করুন। কিছু মূল্যবান জিনিস হারিয়ে বা চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার কর্মক্ষেত্রে আপনার ক্ষমতা এবং সম্ভাবনার পূর্ণ ব্যবহার করুন। আপনি যদি চাকুরি করেন বা ছাত্র হন তাহলে আজ নিজের কাজের ওপর নজর দিন। নিজের দায়িত্ব, মিটিং এবং লক্ষ্য ইত্যাদি সবকিছু চিহ্নিত করে সময় নির্ধারণ করুন। যেসব লোকেরা আর্থিক ক্ষেত্রে ব্যস্ত আছেন তাদের জন্য আজকের দিনটি অসুবিধাজনক। নিজের প্রফেশনাল লক্ষ্যে হেরে যাবার জন্য তাদের খুব লোকসান হবে, আর এটা ব্যাংকের অ্যাকাউন্টেও প্রভাব ফেলবে। শুধু আপনি খেয়াল রাখবেন যে নিজের প্রজেক্টটাকে আধাঅধুরা ছাড়বেন না, এতে আপনার বুদ্ধি লাগান এবং এটা সম্পূর্ণ করুন। স্বাস্থ্য ভালো থাকবে। অতিরিক্ত পরিশ্রমের কারণেই ক্লান্তি বিরাজ করবে। আজ আপনার পেট ব্যথা সংক্রান্ত সমস্যা হতে পারে, তাই সাবধানতা রাখুন। আপনার চোখ সম্বন্ধীয় সমস্যা হবার সংকেত রয়েছে, খেয়াল করবেন। এইসব সমস্যাকে অবহেলা না করে কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনার জন্য সুখবর এই যে শরীর সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি শীঘ্রই পাবেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি মিশ্র ফল দেবে। আপনার মানুষের মধ্যে আনন্দের পরিবেশ আপনার মানসিক চাপ কমিয়ে দেবে। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে ভালো অনুভব করবেন। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের ভালোবাসার জন্য একটি পরীক্ষা দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজকে আপনি কোনো ছোটখাটো ভ্রমণে যেতে পারেন। এমন ভ্রমণ তা আপনি কখনো আশা করেননি। ভ্রমণের আনন্দ উপভোগ করুন। ভ্রমণ আপনার জন্যে খুব ভালো বল সাব্যস্ত হবে। এই যাত্রা কাজের ক্ষেত্রে হোক অথবা নিজের থেকে, ব্যবসা, চাকরি, আজ আরও বুদ্ধিমানের সাথে অর্থ ব্যয় করুন। আপনার আর্থিক অবস্থার উন্নতি হতে পারে। কিছু লোক অফার করার চেষ্টা করতে পারে, কিন্তু তদন্ত ছাড়া কোনো পদক্ষেপ নেয় না। আপনার সৎ পরিশ্রম আপনাকে প্রত্যাশার চেয়ে মিষ্টি ফলাফল দেবে। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে নিজের যোগ্যতা প্রমাণ করার সুযোগ পাবেন। এর জন্য আপনাকে কিছু ঝুঁকি নিতে হবে। নতুন কিছু পরীক্ষা করতে ভয় পাবেন না। হয়তো আপনার বস এই প্রতিষ্ঠানকে দেখতে চায় আপনার যোগ্যতা। যদি আপনি স্টক মার্কেটে কিছু বিনিয়োগ করার কথা ভেবে থাকুন তো তা আপনার কাছে লাভদায়ক প্রমাণিত হবে। আজকের দিনটি অন্যান্য দিনের থেকে লাভদায়ক, তাই এই সময়টাকে ভালোভাবে ব্যবহার করুন। নিজের ব্যবসায় পুরো পরিশ্রম করুন, এর সুফল আপনি নিশ্চয় পাবেন।
স্বাস্থ্য সম্পর্কিত উদ্বেগ থাকবে, তবে কোনো শারীরিক অস্বস্তি থাকবে না। মহিলাদের তাদের স্বাস্থ্য সম্পর্কে আরও সচেতন হতে হবে। পরিপাকক্রিয়া সমস্যা আপনি সম্মুখীন হবেন, যার জন্য আপনার পেট ব্যথা ও মানসিক একাকিত্ব হতে পারে। আপনি ধূম্রপান ও মদাসক্তি থেকে দূরে থাকুন। যদি আপনি কোন চিন্তায় আছেন তো তাড়াতাড়ি তা দূর করবার চেষ্টা করুন, এতে সফলতা পেলে মানসিক ও শারীরিক সমস্যা দূর হবে।